আমরা বেতন যাব না। সরকারকে কি দিব? আমরা সন্তানদের বুকে কি দিব? আমাদের কি সকাল নয়টায় যাই প্রতিষ্ঠানে আর চারটায় আসি, আমরা শ্রম দেই, আর আমরা সবকিছু করতেছি, আমাদের বেতন দেয় না। আমরা বেতন না দিয়ে আমরা এখান থেকে যাবো না। যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন জারি না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে যাবো না। প্রশাসনিক একেবারে স্পষ্ট কথা।
আচ্ছা, আপনাদের একটা প্রতিনিধি দল শিক্ষা উপদেষ্টার সাথে দেখা করতে গিয়েছে, আমরা জানতে পেরেছিলাম। আপনাদের একটা প্রতিনিধি দল শিক্ষা উপদেষ্টার সাথে দেখা
আমিও জানি যে প্রতিনিধি দল শিক্ষা উপদেষ্টার কাছে গেছে, ওখান থেকে আমাদের যদি দাবি মেনে নেয় আর তারা এসে এসে এখানে ঘোষণা দেয় যে আমাদের দাবি মানা হয়েছে আর প্রজ্ঞাপনের কাগজটা আমাদের হাতে দেয়, তাহলে আমরা এখানে যাবো, আর আমরা যাব না, যাবো না, যাবো না।
আপনাদের দাবিগুলো মূলত কি?
আমাদের দাবি হলো সারা বাংলাদেশে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে রেজিস্ট্রেশন প্রাপ্ত যে প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানের ভিতরে এক হাজার উনানব্বইটা প্রতিষ্ঠান এমপিওভুক্ত করার জন্য সরকার তাদের প্রজ্ঞাপন ছিল, সেই প্রজ্ঞাপন অনুযায়ী তাদের এমপিও দিয়ে দিবে, একটা প্রজ্ঞাপন জারি করে দিবে। আর বাকি যে প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠান এমপিও দেওয়ার জন্য সরকার একটা ঘোষণা দিবে লিখিত যে আমাদের আমাদের যারা এক হাজার নব্বইটার বাইরে যারা আছে তাদেরকে বেতনের একটা প্রজ্ঞাপন দিবে, তাহলে আমরা চলে যাবো। যে পর্যায়ক্রমে আমাদের জাতীয়করণ করবে বা এমপিও দিবে, তাহলে আমরা এটাই দাবি আমাদের।
সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত আপনাদের সাথে কোনো ধরনের যোগাযোগ
না না, আজকে দশ দিন আমরা এখানে অবস্থান করছি, আমাদের কাছে এখন পর্যন্ত কোনো প্রতিনিধি আসে নাই। আমাদের তামাশা করে, তামাশা, সহজ কথা, গ্রামে বলে একটা তামাশা শুরু করছে দেশে। আমরা সরকারকে বসাইছিলাম একটা আশা ভরসা করে যে এই দেশে আর কোনো বৈষম্য থাকবে না, কিন্তু সরকার বৈষম্য আরো বেশি করে করছে। অর্থাৎ তারা এই দেশে চুষে এই দেশটা খেতে চায়, কিন্তু সাধারণ লোককে শিক্ষককে কিছু দিতে চায় না।
প্রিয় শিক্ষক ভাই বোনেরা, আমরা এই ঢাকা শহর রাজপথ
শিক্ষকরা তাদের আজকের যে লং মার্চ কর্মসূচিটি পালন করছে, সেখানে অনেক শিক্ষকদের হাতে নানা লেখা সম্বলিত প্ল্যাকার্ড আমরা দেখতে পাচ্ছি।
এবং খাজনা খারিজ করার পরে দাও, এই যে ইয়া নীতিমালা বের করার পরে হলো সরকার হ্যাঁ।
সরকারের চেয়ার ওখানে যে আসছে বসবে সেও তো মানুষটা সেই রকম হইবে। সেই জন্য আমরা আসছি এই সরকারের কাছে, আন্তর্জাতিক সরকার ডক্টর ইউনূস সাহেব শিক্ষা মহোদয়ের কাছে আসছি যে আমাদের এই।
কত আপনাদের আপনারা মরলে আল্লাহর লাগে, ওই ডক্টর ইউনূস বললে আমরাই আল্লাহর লাগে কানবো, আমরাই ওই উপদেষ্টার সাথে লাগে কানবো, আমরাই জানাজা দিয়ে গিরি করে আল্লাহর কাছে দোয়া করবো জান্নাতুল ফেরদাউস নসিব করে। আল্লাহ আল্লাহ তুমি এই দেশের যে কর্ণধার আছে বর্তমানে ডক্টর ইউনূস সাহেবের অন্তরে তুমি রহমত গালিব করে দাও। তুমি মহান আল্লাহ, কি না করতে পারো। শেখ হাসিনার এই দেশটা উড়াইয়ে দেছো, আন্য তুমি ডক্টর ইউনূসকে বসাইছো, আর অন্তরে তুমি তুল তুল মালকা তুল মালকা মান্তাসা ওয়া তুল মান্তাসা। আল্লাহ যার ইচ্ছা রাজত্ব ছিনিয়ে নেয়, আর যাকে ইচ্ছা আল্লাহ রাজত্ব দান করে। শেখ হাসিনার রাজত্ব ছিনিয়ে নিয়ে ডক্টর ইউনূসের রাজত্ব আল্লাহ দান করছে। আল্লাহ তুমি ডক্টর ইউনূসের অন্তরে তুমি রহম করে দাও। আমাদের এই বাচ্চা শিক্ষকতা করে দুইটা ডাল ভাতের ব্যবস্থা হয়। আল্লাহ তুমি রহম করো।